আমার আজ কার বালচিরা এ না রে ফারো যদি কিছু ঘুষ গাছ দিয়ে ফাটাই দেব। আরে একবার যদি খালি কয়ে লাই তোর মতো খারাপ এই দেশ আছে, আমনে 14 গোষ্ঠী তুলে গান তো গেছি 60,000 টের হয় না, তো টেহা 10,000 যদি কয়ে টেহা দে সিগারেটের বা হল্লা তুস্কার 500 চাইলে 100 টেহা দিব, তাও 14টা কথা কইয়া। তো এই জ্বালা কত সহ্য হয়। তাই আমি চিন্তা করলাম না 10,000 আলাদা, বাকি 10,000 কই? আমি কমিটির বেড়াই দিছে না, কয় আমি ফোন দিতেছি কমিটির বেড়াই দে। আমি লাই ফোন this না, ফোন this না, এরা কাজ হয়েছে, ঝগড়া হয়েছে। আমার বাতিজার কথা শুনিয়া আমি বুঝতাম পারছি আমার ভাগনা যে বাড়তি হয়েছে এটা বুঝছি। বেটারা যে ছোট ভাবতাম যে বাচ্চা মানুষ, বয়স হইলে আর কি হয়েছে, এখন তো দেয়া যায় যে না এই মাপটা মাপলে হইতো না। বেটা যে সব আলাপ সালাপ করে এটা তো ছোট বাচ্চার আলাপ করে না দেয়া যায়। ফয়লা থেকে শুরু করি নাকি? আমি পারি না আর পারি না, আমি কেড়ে মরি না, আজরাইল কি চিনে না আমারে গো। আচ্ছা এটা কতদিন আগে শুনছেন গানটা? হ্যাঁ, প্রায় 20-এর কাছাকাছি। যদি 20-এর কাছাকাছি হয়ে থাকে তাই আমি তো 20 বছর ধরেই কইতাছি আজরাইল কি চিনে না আমার, আজরাইল কার বালচিরা আইয়ে না রে, এটা আইয়ে না রে। আমি কি ডরায় কইতেছি রে? আমি তো যত আসলে যাই মাইক দায়িত্ব ডাকি, তো এটা কার কার কিতা করে এটা আইয়ে না রে? ফারো যদি কিছু ঘুষ গাছ দিয়ে ফাটাই দেও যদি তোমরা বালা মনে করো। ডাহাই বেটা আলাপ করার মানুষ পাইল না। হ্যাঁ, এই যে আমি 20 বছর ধরে কইতাছি, একটিবার একটা সুহি দেওলা কথায় দেখলো না।
এক বিডির বাচ্চা কাচ্চা হয় না, গেছে বড় সাহেবের দ্বারও যে আমার তো বাজান বাচ্চা কাচ্চা হয় না। বড় সাহেব কইছে যাও তোমার একটা ছেলে হবে। ছেলে হয়েছে, কিছুদিন পরে এই ছেলেটা মারা গেছে। বেটি আবার দৌড়ে গেছে বড় সাহেবের দ্বারও, না হয়েছি না এটাই বেলা আছিন দিলাইন একটা সেরা কয়া এটা আবার মরেছে না। আজরাইলে জান কবজ করে লইয়া যায় সময় বড় সাহেবের সামনে দিয়ে যাইতাছে, এমনে তাফাইতে দৌড়িয়া থইলা রাত আজরাইলে যে একটা থাপ্পড় দিছে, একেবারে চোখের জায়গা থেকে চোখ জুলিয়া এবার লড়তেছে। এটার দিকে আল্লাহরে দেখছে, আল্লাহ দেহ গেছিলাম জান কবজ করতাম, দেহ কামটা কিতা করছে। এলো হইল কিতা বড় বিশ্বাস পীরকুলের শিরোমণি। আমরা কিতা, আমরা পীর হই না, কিন্তু রাসুলের উম্মত তো কি এক দুজনে কইলে মানতাম না, যারা যারা রাসুলের উম্মত বেগ হয়। হে আল্লাহ তুমি শোনো, সব মানুষে কইছে রাসুলের উম্মত, তুমি এটা শুনে রাখিও, তুমি তো আর হাটকালা না, যে বুঝে না হেও কইছে, এটা তুমি কবুল করে নাও। এইটার কারণে আল্লাহ মাফ করে দিতে পারে আসল দিন সব গুনাহ। এই সত্যি প্রমাণটা দেওয়ার জন্য। তে বর পিসাব যদি আরে শরমাইয়া চোখ জুলাই তারে, তে আমিও আমার নবীর খাতিরে, ওনার মহব্বতের শক্তির খাতিরে এই কথাটা বলতে পারি, ডেট ছাড়া যদি আমার বাড়ি তাইয়ে এটা যে একটা দৌড়ান দেন, এটা দেখবা যে বেলা এই বেলা কইতার বাইরে দৌড়ানটা কি জাতের দেই। তুমি এইটা মনে হলো না যে আমি কাইম হেলি কইরা কইছি যা যাই করে আইয়ে না নেয় না, আমি সব সময় বেটা রেডি থাকি। প্যান্ট শার্ট পরলেও আমি মনে হয় এটা কাফনের কাপড়ই, আমার যে কোনো সময় নিতে পারে। আমি বাড়িতে যাইছি, যখন বিসমিল্লাহ করে দরটা ফারই ফারই কইছি তাওয়াক্কালতু আলাল্লাহ, তোমার উপর ভরসা করে আমি রওনা করলাম। আরেকবার যদি আনো তুমি আমি না।
এই পাখিটা ছটফট করে, পাখিটা ছটফট করে কেন জানো? কোনো পাখিরই আপনি যখন পিঞ্জিরার ভিতরে ভরবেন আর এই এরিয়াটা সাইডে যদি সে না যাইতে পারে, তার সে দুঃখ আর পাখিটার নাই। আর আমার ঘরে তোমার ঘরে যে পাখিটা, তুমি কইছো পাখিটারে দেখছুন কিনা, এটা কি রং, এটা দেখছি আমি যেরকম দেখতে দেখা যায় পাখিটা ঠিক এরকম। আমি যতান শিয়ান যতটুকু লম্বা, পাখিটাও অতটুকু লম্বা। আমি ফাঁড়ে যতান, পাখিটাও ফাঁড়ে হতান। চুলো ধরে টান দিলে দুঃখ হইতেন না? কথা কই না কেন? ফাওয়ার মাঝে সিমর দিলে পাইতেন না? যে আনু ধরলে দুঃখ পাওয়া যাইতো না, এই জায়গাটা আমার না। এখন দেহের ভিতরে কোন জায়গাটার মধ্যে ধরলে তুমি দুঃখ পাইতো না? তাহলে রশিদউদ্দিন সাহেব লেখছে, তুমি দেখিতে চাও রং সুরত, অবিকল সে তোমার মতো, তোমার সাথে দিবানিশি চলাফেরা করে, ইচ্ছা জ্ঞান তোমারে দিয়া অচল হইয়া পড়ে, এখন ফুটবলের আকারে আছে, চতুর্পাশে বেদায় তারে দেখবি বলকারে। আর জালাল সাহেব লেখছে, কি সুরত বানাইলে খোদা রূপ মিশায় আপনার, ওই সুরত দুজকে যাবে যে বলে সে গুনাহগার। কিরম বুঝো? আরো কম লাগবে তোমারে? আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, এবারা বেটেনের কিছু আলাদা বিষয় আছে। বেটেন সকালে থাকে একরকম, দুপুরে হয় আর একরকম, বিকালেই হয় আর একরকম। এই তিন বেলা তিনটা রূপ ধরে। তে বুজঙ্গিনী রূপটার সময় যদি ফিরে যাও গা, তুমি মিডিয়া কথা কইলে মনে হয় যে জুতা মারতেছে। কারণ আদম আলাইহিস সালামকে আল্লাহ নিষেধ করলো, ওই গাছটার দিকে তুমি যাইবা না। শয়তানে চিন্তা করলো আল্লাহ না করছে আদমের যাইতো না, আমি কিভাবে আদমের ফলটা খাওয়াইতে পারি? আশ্রয় নিল কার? একজন মহিলার, এলার নাম হাওয়া।
এই হাওয়া বিবির রেহের বশীভূত করিয়া পরে গন্ধমটা খাওয়াইছে। যেগুলো গন্ধমটা খায় খায় বইয়ের ভিতরে দিতে মনে হচ্ছে রে আল্লাহ তো নিষেধ করছি, পরে এনু দরিয়ালছে, এনু দরিয়ালছে দেখিয়া পরে কুলি হইয়া ফেলাই দিছে। এর লাগে আমরা গের গেরি আছে, হেরার কিন্তু গের গেরা নেই, সমান, তারার কিন্তু সমান। আর এই মাইয়া লোক যখন ভুজঙ্গ নিয়ে একটা রূপ ধরে মাত্র আপনার ফুট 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 করতে থাকে, এই সময় তোমার নীরব থাকতে হইব, নাইলে তোমার গোষ্ঠী হয়ে আলবো। তো এটা তোমার কম বয়স, তোমার বেলা এটা নাও করতারে। তবে কাজী নজরুল ইসলাম সাহেব বলছে, নারী ভুজঙ্গিনী কাল সাপিনী, নারী তারিণী, মানে অনেকটি আইটেম কইছে, কইয়া লাস্টে কইছে নারী মায়ের জাত। এই জাতকে সম্মান করে কথা বলতে হবে। আপনি গিয়ে ডাকবেন একটু খারাপ ভাষায়, আপনারে তিনটা না চারটা কথা খারাপ ভাষায় শুনাইব। আপনি তো একটা কইলেন, হ্যাঁ চারটা কইব। কাজেই কোন নারীর সাথে খারাপ ভাষা দিবেন না, ভালোবাসা দিবেন, হ্যাঁ ভালোবাসা দিব। আরে একবার যদি খালি কয়ে লাইন তোর মতো খারাপ এই দেশ আছে, আমনে 14 গোষ্ঠী তুলে লইব। বিষে বিষে বাইরের আপনার বংশের মধ্যে কালা কিতা করছি, সেই ব্যক্তি করব, সেই ব্যক্তি কইব। এর লাগে নজরুল ইসলাম কইছে এরা মায়ের জাত, এদেরকে স্নেহের দৃষ্টিতে দেখতে হবে, তারারে প্রেমের দৃষ্টিতে দেখতে হবে, প্রেমের দৃষ্টিতে কথা বলতে হবে, না হইলে উপায় নাই। গান তো গেছি 60,000 টাকার হয় না, তো টেহা 10,000 আলাদা হয়ে যাচ্ছি। কইরা তুই দিস না, যদি কই টেহা দে সিগারেটের বা হল্লা তুস্কার 500 চাইলে 100 টাকা দিব, তাও 14টা কথা কইয়া। তো এই জ্বালা কত সহ্য হয়? তাই আমি চিন্তা করলাম না 10,000 আলাদা তুই দিই, 10,000 আলাদা তুই দিয়া গেছি না 50,000 টাকা দিছি, বাকি 10,000 কই? আমি কমিটির বেড়াই দিছে না, কয় আমি ফোন দিতেছি কমিটির বেড়াই দে। আমি লাই ফোন this না, ফোন this না, এটা কাজ হয়েছে, ঝগড়া হয়েছে। কয় না টাকাটা তুমি লইছো।
আমি কইছি কসম যা কইতেছে রাইনু মাই রইছে, ওখন মোবাইল করার সময় নাকি? বেটা নিয়ে কই বলতে গান গাই গেছে, বেটা বেডি ফোন করে ব্যাপারটা কি কয়তে টিয়ারি বার হয়ে দিলাম।